আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন কি বর্তমানে বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করা যায়। ইট কেনার দিন শেষ, বর্তমানে আপনি বাড়িতেই ইট উৎপাদন করতে পারেন। বালু সিমেন্টের সমন্বয়ে যে ব্রিকটি তৈরি করা হয় তাকে বলা হয় কংক্রিট সলিড ব্রিকস। আমার সামনে যে ব্রিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইতিমধ্যে এই ফর্মার মাধ্যমে আমরা তৈরি করেছি বালু সিমেন্ট ব্যবহার করে, যেটিতে দেওয়া আছে RJS logo সহকারে দেওয়া আছে। 3 পিস করে ইট উৎপাদন করা যাবে এই ফর্মার মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ফর্মা দ্বারা ইট তৈরি করার আগে আপনাদেরকে মিশ্রণটি সম্পর্কে একটু জানতে হবে। বালু সিমেন্টের যে মিশ্রণটি দেখতে পাচ্ছেন আমার সামনে, এটিতে দেওয়া আছে 50% সিলেকশন বালু এবং 50% প্লাস্টার বালু। 50% প্লাস্টার বালু, 50% সিলেকশন বালুর সমন্বয়ে যে ইট উৎপাদন করা হচ্ছে, এই ইটগুলো কোনো পোড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি বাড়িতে বসে বাড়ির ছাদে অথবা বাড়ির উঠোনে যে কোনো অল্প একটু জায়গার ভিতরে আপনি ইট উৎপাদন করতে পারেন বাড়িতে বসেই, এবং খুবই সাশ্রয়ী মূল্যে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচের ভিতরে একটি ইট উৎপাদন করা যায় বাড়িতেই। তো ভিউয়ার্স, আমরা MR মেশিনারিজ এই ধরনের ফর্মাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যারা নিতে চান আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে আমরা এই ধরনের ফর্মাগুলো তৈরি করে থাকি। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন কক্সবাজার থেকে এক ভাই। এই ফর্মাটি আমরা আজকে কক্সবাজারে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিকস উৎপাদন করা যায়। আমাদের কাছে শুধু 3 পিসেরই নয়, 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো আমাদের কাছে রয়েছে। তো ভিউয়ার্স, আজকে যে ফর্মাটি রিভিউ করছি সেটি হচ্ছে 3 পিস কংক্রিট সলিড ব্রিক্সের এবং এটিতে লোগো দেওয়া আছে RJS। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ফর্মাগুলো আমাদের কাছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে এখন দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে আপনি বাড়িতে বসে খুব কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি ইট উৎপাদন করতে পারেন।